আজকে করব চিকেন ফ্রাই। তো এখানে চিকেনের পিসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর চিকেনের পিসগুলো এইভাবে কেটে কেটে নিয়েছি, তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে চিকেনের ভিতর যাবে। এখানে আমি আট পিস চিকেন নিয়েছি। তো প্রথমে আমি ম্যারিনেট করি, তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো একে একে সব রকম মশলাই দিয়ে দিব। আজকে একদম ঘরোয়া স্টাইলে শেয়ার করব আমি যেভাবে তৈরি করি। তো এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো আমার থেকে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তো একদম ঘরোয়া স্টাইলে আজকে এই চিকেন ফ্রাইটা করব। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর একে একে সব রকম মশলাই দিয়ে দিব। তো পেঁয়াজ বাটা আর দিচ্ছি রসুন বাটা। তো আমি আরও এক চামচ করে পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করব বারবিকিউ সস। তো এখানে প্রায় দু চামচের মতো সস দিয়ে দিলাম। এই সসটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও অনেক সুন্দর আসে, খেতে দারুণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সসটা একটু কম পরিমাণে দিতে হবে, তো এক চামচ পরিমাণ সয়া সস দিলাম, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যায়। তো সব রকম মশলা খুব সুন্দরভাবে মেখে নিব। তো এখানে আমি সকালবেলায় ম্যারিনেটটা করে নিচ্ছি। তো মেখে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, তাহলে বিকালে নাস্তায় করলে কিন্তু দারুণ লাগবে। আর মশলাগুলো কিন্তু চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে যাবে, খেতেও দারুণ লাগবে। তো ভালোভাবে সবগুলো মশলায় চিকেনের সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে একবার হলেও করে দেখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। ঘরোয়া স্টাইলে চিকেন ফ্রাইটা খেতে কিন্তু দারুণ হয়। তো এই যে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব প্রায় তিন চার ঘন্টার জন্য। তো এখন আমি প্রায় বিকালবেলা, তো এটা ভাজার আগে এখন তৈরি করে নিচ্ছি। তো এটা কোট করে নিতে হবে, এই জন্য এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নিয়েছি। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে কোট করে নিলে খেতে কিন্তু দারুণ হয়, ক্রিস্পি হয়। আর ফ্রিজের নর্মাল চেম্বার থেকেও আমি চিকেনগুলো বের করে নিয়েছি। মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের ভিতর চলে গিয়েছে। আর দুটো ডিম ভেঙে নিচ্ছি, ডিমের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। তো এভাবে তৈরি করে একবার হলেও দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এভাবে ঘরোয়া স্টাইলে তৈরি করতে খেতেও দারুণ হয় আর অনেক মজা হয় আর অনেক ক্রিস্পি হয়। তো এই যে ডিমটা আমার ভালো করে মিশানো হয়ে গিয়েছে, এখন আমি একে একে সবগুলো চিকেনই কোট করে নিব। তো তার জন্য এখানে এই যে প্রথমে যে ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছিলাম সেগুলোতে এভাবে সুন্দর করে কোট করে নিচ্ছি। এবার হাতে চেপে চেপে নিতে হবে, জাস্ট এটা দেখে বুঝতে হবে কিভাবে দিতে হবে। এভাবে করে চিকেনটা কোট করে নিতে হবে। এরপর আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করেছি সেখানে চুবিয়ে নিব। এরপর আবার এই ময়দা আর কর্নফ্লাওয়ারে কোট করে নিব। তো এভাবে সবগুলো চিকেন আমি তৈরি করে নিব। খেতে কিন্তু দারুণ হয় আর তৈরি করাটাও কিন্তু অনেক ইজি, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এভাবে ম্যারিনেট করেও কিন্তু ফ্রিজে রেখে দেওয়া যায়, যখন ইচ্ছা তখনই তৈরি করে নেওয়া যায়। তো এই যে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এরপর আমি আবার এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিব। এইভাবে জাস্ট হাতে চেপে চেপে নিতে হবে। তো যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ওই যে কোট করা প্রায় হয়ে গিয়েছে। এভাবে একে একে সবগুলো চিকেন আমি এভাবে কোট করে নিব। এই যে পুরোটা তৈরি করা হয়ে গিয়েছে, বাকিগুলো আমি এই প্রসেসে করে নিব। এই যে সবগুলো আমার করে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নিব। কত সুন্দরভাবে কোট করে নিয়েছি। এখন আমি ভাজার জন্য ফ্রাইং প্যানে ডুবো তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একে একে চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো একদম ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো তার জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে, খেতেও দারুণ লাগবে। তো এই যে এখানে পিসগুলো দিয়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তো একটু পরে উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিব, তাহলে কিন্তু খেতে অনেক ক্রিস্পি হবে, ভেতরটাও কিন্তু অনেক মচমচে হবে। তো এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন আর সবাই অনেক পছন্দ করবে, খেতে কিন্তু দারুণ হয়। তো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ।